বাতাস কার? ওরা বলে মা কারে বলে মা? মা কালীকে বলে মা। ওরা মা কালী মা দুর্গাকে মা ডাকে, আপনি জানেন না? মাগো তোমার আকাশ তোমার বাতাস, মা কালী মা দুর্গার আকাশ বাতাস। এ মুসলমানের বাচ্চা, এই সঙ্গীত কেন বলবে? বাংলার দানের বিপরীতে মুসলমান আন্দাজে হয় সঙ্গীত বলো, এটা শিরক। তোমার কলিজে কেমনি যায়? কথা বলেন ঠিক নেবে ঠিক? শবে বরাত সারা রাত জাগো, লাইলাতুল কদর সারা রাত জাগো, সারা রমজান সারা রাত মসজিদে পড়ে থাকো, কবুল হবে না তোমার দোয়া। তুমি শিরকের আড্ডাখানায় আছো। কথা বলেন বন্ধুরা আমার, বুঝতে হবে। সুতরাং আমার দেশে এখনো গুরুত্বপূর্ণ জায়গায় শিরক বসে আছে, শিরকুল হুকুম আছে, আইনি শিরক আছে। কোথায়, কোন জায়গায় আইনি শিরকটা কোথায়? যে আয়াতটা পড়েছি সূরা আল ইমরান একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ আল্লাহকে চাও, আমার নবীর অনুসরণ করো। ইত্তাবিউ মা ইউহা ইলাই, তোমার কাছে যা নাযিল করা হলো, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার প্রভুর নাযিল করা কোরআনের অনুসরণ করো, নবীর অনুসরণ করো। কার কথা? ধরে কন না কার? গোলামি হবে কার? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। আল্লাহ বলে যুগে যুগে যত নবী রাসূল পাঠাইলাম তাদের আহ্বান দাওয়াত হচ্ছে উবুদুল্লাহ, এক আল্লাহর গোলামি হবে, এক আল্লাহর শাসন চলবে। ওয়াস্তানিবুত তাগুত, মানুষের শাসন চলবে না, শয়তানের গোলামি চলবে না। মসজিদে আপনি আল্লাহ বিল্লাহ করবেন সারা রাত ধরে, অথচ আপনার মাথার পরে শিরক বসে আছে। সংবিধানটা শিরকি সংবিধান, বাহাত্তর সেকুলার সংবিধান, কমিউনিজমের সংবিধান। সেখানে পরিষ্কার বলা হচ্ছে এই জমিনের ক্ষমতার মালিক হলো মানুষ, জনগণ। এটা কি? এটাও শিরক। ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, যারা হাঁটতেছেন ফিরতেছেন, দয়া করে বসে যান। এই যুবকের রাস্তা হাঁটছো কেন? একটু বসে বসে যাও। শিরক মাথার উপরে তোমার আল্লাহ বলে ক্ষমতার মালিক আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তামাম সৃষ্টি জাহানের মালিক আল্লাহ, সার্বভৌম ক্ষমতার মালিক আমার আল্লাহ। ঠিক না বেঠিক? ক্ষমতা মালিক কে? বিশ্বাস আছে না নাই? মাটি জমিনের মালিক কে? আকাশের মালিক কে? হায়াত মউতের মালিক কে? সব ক্ষমতা আমার আল্লাহ। তুমি কেমন করে দেশের জনগণ মালিক হলো কি করে? সার্বভৌম ক্ষমতার মালিক দেশের জনগণ কিভাবে হলো আমরা জানতে চাই। বিগত সময়ে হাইকোর্ট বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিল, জানেন? হাইকোর্ট কেন বাতিল করেছিল? কোন পয়েন্ট? একাত্তরের দল তাই না, রাজাকারের দল হিসেবে না, যুদ্ধবর দল হিসেবে না, বাতিল করেছিল একটি পয়েন্ট ঠিক, বাংলাদেশের সংবিধানের বিপরীত এই দলের সংবিধান সম্পূর্ণ উল্টা। জামাত ইসলামের সংবিধানে লেখা আছে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ। এটা কি জামাতের আকীদা? আর ইমানদারের আকীদা কি? আল্লাহর বান্দা ইমানদার হবে তার আকীদা কি? কথা বলেন, একই আকীদা। সার্বভৌম ক্ষমতার মালিক, এটাই মুমিনের আকীদা। আর আমার দেশের সংবিধানের মূল চেতনা কি? ক্ষমতার মালিক জনগণ, ক্ষমতার মালিক মানুষ। এই জায়গায় হাইকোর্ট বলল বাংলাদেশের সংবিধানের ধারার বাইরে তো আমরা যেতে পারবো না। বাংলাদেশ সংবিধানের নীতিমালা অনুযায়ী জামাত ইসলামী যেহেতু সার্বভৌম মালিক আল্লাহকে মানে, কাজে এই সংবিধানকে বৈধতা দেওয়ার সুযোগ নেই, বাতিল করা হলো। ভালো করে বুঝেন ইমানদার মুসলমান, একটাবার ইমানকে চাঙ্গা করেন। দল হিসাব নয়, দলীয় ব্যাপার নয়, এখানে কোন জায়গায় দাঁড়িয়েছে আমার আল্লাহর ক্ষমতা নিয়ে টানাটানি শুরু হয়েছে, ঠিক না ঠিক? ক্ষমতা মালিক কি হবে? আল্লাহ। অথচ ক্ষমতা মালিক কারে বানালো? মানুষকে, জনগণকে। পরিষ্কার শিরিক। এই শিরিকের ভিতরে যারা আছে সারা দেশ, সারা দেশের সব মানুষ শিরকের আওতায় রয়ে গেছে, ওই সংবিধানের আওতায় রয়ে গেছে। তাই বজ্র কণ্ঠে বলে আসছি, আমরা এখনো বলি, এখনো বলছি, আগামী দিন সংবিধান সংস্কার হচ্ছে। ইউনূস সাহেবকে বলেছি, আলেম সমাজ বজ্রকণ্ঠে বলে আসছি, আল্লাহ মামুন হক সহ সবাই বলছেন একই কথা। আমাদের কথা হলো, আমাদের বিরানব্বই ভাগ মুসলমানের, ষোলো কোটি মুসলমান ইমান বাঁচাতে হলে ওই কুফুরির সংবিধান চেঞ্জ করতে হবে, ওই সেকুলার বিষ দাঁত ভাঙতে হবে, ওই কুফুরির আখড়া ভেঙে চুরমার করে বঙ্গোপসাগরে পাঠিয়ে দিতে হবে। কারা কারা চাই দু হাত তুলে দেখাই।
শত্রুরা হুঁশিয়ার সাবধান, বাতিলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
আমার ভাইয়ের, আমি বুঝাতে পারছি কিনা জানি না, জায়গায় শিরক যদি থাকে, ওই সংবিধানের আইনের অধীনে চলছে কোন আইন? ভূমি আইন। ওই যে কাজী রাশেদ যে নিচে বিয়ে পড়ায়, ওর নীতিমালাগুলো কোন আইনে? আমার দেশের সংবিধান আইন মন্ত্রণালয়ের অধীনে, ঠিক না ঠিক? ওই সংবিধানের অধীন। ভালো করে খেয়াল করেন, আপনি জমি তোমার এসটি এসটি বিভাগ কার অধীনে? ওই সংবিধানের অধীনে। উপজেলা অফিস কার অধীনে? ওই সংবিধানের অধীনে, ঠিক না ঠিক? তাহলে আমরা আছি কুফুরি, সেকুলার, শিরকি সংবিধানের অধীনে থেকে আমি তসবিহ টিপি টিপি সুবহানাল্লাহ বলি, মসজিদ বানাই, জান্নাতে যাবো। কে কইছে তুমি জান্নাতে যাবে? জায়গা সুদা করো, ঠিক না ঠিক? আমার ভাই বন্ধুরা, পেয়ারে হাজিরিন, আমাদের দুটি ব্যক্তি মাপ পাবে না, মুশরিক এবং হিংসুক। যারা পরস্পর হিংসা করে, প্রতিহিংসা পরায়ণ ব্যক্তি মাপ পাবে না। শবে বরাত আছে, ইবাদত হিসাবে আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি সিয়াম, বেশি বেশি সালাত আদায় করবেন, দরুদ পড়বেন, আল্লাহর কাছে কাঁদবেন, চোখের পানি ফেলে আল্লাহ পাক মাফ করে দেবেন। হালাল গড়ি খেয়ে দিয়ে ফুর্তি করে বেড়ালে মাপ পাওয়া, আল্লাহ আমাদেরকে মাফ করেন, জোরে বলে আমিন। বন্ধুরা আসেন, আমি আপনাদের সামনে আজকে যে আলোচনা পেশ করার জন্য যে আয়াত করেছি, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরান একটি আয়াত, দুটি আয়াত আপনাদেরকে অর্থ শুনিয়েছি। এখানে আল্লাহ পাক বলেছেন, আল্লাহকে মহব্বত করতে চাইলে, আল্লাহকে পেতে চাইলে আমার নবীর অনুসরণ করতে হবে। ইত্তেবা, ফাত্তাবিউনি, ইত্তিবা কর। আমার নবী যা বলেছেন, আল্লাহ আর অন্য আয়াতে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা আনছেন, যেগুলো করতে আদেশ করতেন সেগুলো মান্য করো, আর যেগুলো নিষেধ করতে হারাম সেগুলো বর্জন করো। এটা আল্লাহর কথা, ঠিক নেবে ঠিক? হালাল ফরজগুলো আমল করো, কোরআন পড়ো, নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, পর্দা মানো, ন্যায় বিচার কায়েম করো, সত্য কথা বলো, মানুষের উপকার করো, এগুলো হালাল কাজ, আল্লাহর হুকুম পালন করো। আর যেগুলো মিথ্যা, চুরি ডাকাতি, ছিনতাই, হাইজাক, মারামারি, কাটাকাটি, খুন খারাপি, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, গাঁজা, এগুলো সব হারাম, এর ধারে কাছেও যাইতে পারবে। এটাই হলো ইত্তেবায়ে রসুল, নবীর অনুসরণ, নবীর অনুকরণ করো পুরোপুরি। নবী যেভাবে চালাইছেন সেভাবে চালাও। আমার নবী পরিবার চালাইছেন, মসজিদ চালাইছেন, মাদ্রাসা এতিমখানা চালাইছেন, ধোয়া মিলাদ পড়েছেন, তসবিহ তাহলিল করেছেন, শুধু রাজনীতিটা কেবল তিনি করেন নাই। কি কয় কইরেছে?
আল্লাহু আকবার। আমার দেশের কিছু নেতারা বলছে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। আছে? যারা বলছেন নেই, ওদের কি হবে? কথা কয়, যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, আমার বিশ্বাস হলো ওদের পেটে আলিফ বা তা সা নাই। আছে? ওরা কোরআন পড়তে জানে, এই জন্য দেখবেন বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, সোজা হয় না। আলিফ বা তা সা নাই, কোরআনের সঙ্গে ওদের কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে কোনো সংযোগ নাই, নবীর সাথে কোনো সম্পর্ক নাই, আল্লাহর সাথেও কোনো সম্পর্ক নাই। ওই কথা বললে আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। কারণ হলো আমার নবী দশ বছর রাষ্ট্রনায়ক ছিলেন, ঠিক না বেঠিক? আমার নবীর খলিফা আবু বকর, উসমান, ওমর, উসমান, আলী, তারা কি রাষ্ট্রপতি ছিলেন না কে মসজিদের ইমামতি করি ওই দোয়া তাবিজ করে খাইত? কি ছিলেন? ঠিক না বেঠিক? শুধু রাষ্ট্রপতি নয়, সারা পৃথিবীর বাতিলের ত্রাস ছিলেন তারা, ত্রাস। ঠিক না? ওমর কত বড় ত্রাস ছিল, ও বাবা, ঠক ঠক করে কাঁপত। পারস্য সম্রাট একবার তার কল্যাণ এবার জন্য একদল হিংস্র শক্তিশালী সেনা দল পাঠালো, দশ জনের টিম পাঠালো। যাও, ওমরের কল্যাণ আনবে, এক লক্ষ স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। এক লক্ষ স্বর্ণ মুদ্রা সোনার টাকা মুদ্রা, সোজা কথা না। ওরা একদল যদি হলো, পারস্যের সেরা একটা ডাকাত, সেরা খুনি সেই দলের লিডার। দশ সদস্যের খুনি দল আসলো মদিনায়, মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীর কাছাকাছি যখন এলো, ওরা তাকায় দেখে দলে দলে মানুষেরা দাঁড়ায় গেছে, লাইন দিয়ে দাঁড়ায় গেছে। জোহরের রক্তের সময় এলো, নামাজের দৃশ্য দেখ লাইন দিয়ে দাঁড়ায়, আবার হাঁটুতে হাত বেঁধে রুকুতে যায়, উঠে দাঁড়ায়, আবার মাটিতে সেজদা দেয়, আবার উঠে দাঁড়ায়। এই দৃশ্য দেখি ওরা মনে করলো মনে হয় সেনাবাহিনীর কুচকাওয়াজ চলছে, পিটি প্যারেড চলছে, কুচকাওয়াজ চলছে, প্রশিক্ষণ চলছে মনে হয়। ওরা একটু পিছাই গেল, দেখি আবার কিছুক্ষণ পরে আবার কিছু পরে আসে, তখন আসরে রক্ত সময় হয়েছে, দেখে আবার তাই, আসলে পিটি প্যারেড চলছে, কি করা যায়? ওরা একটু সাইড নিল, দেখি এবার লোকজন কি করে। কিছুক্ষণ দাঁড়ায় দেখি, দেখি কিছুক্ষণ গেল, দশ মিনিট পার হয়ে গেল, লোকজন আস্তে আস্তে চলে যায়, আস্তে আস্তে খালি হয়, পুরা এলাকা খালি হয়ে গেল। তখন তারা সামনে এলো, মদিনার মসজিদের সামনে এলো, এসে জিজ্ঞেস করছে, ও মদিনাবাসী, আইনা মালিকুকুম, তোমাদের রাজা বাদশা কোথায়?
তখন যারা দু চারজন ছিল বলছে, লাইসাল মালিকু লানা ইল্লাল্লাহ, দুনিয়াতে আমাদের কোন রাজা বাদশা নাই, আমাদের বাদশা কেবলমাত্র আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? কি কর, ঠিক না? আমাদের বাদশাকে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। কি কন? ওয়া তানজিউল মুলকা, আল্লাহ পাক ক্ষমতা কেড়ে নেয়, আমরা বুঝতে পারি। যখন পাওয়ার থাকে তখন বুঝতে পারি না, যখন কেড়ে নেয় তখন ওই পারে যেয়ে গলা পাজা করে কেন্দে কেন্দে বুক ভাসায়। ঠিক না ভাই? ঠিক না ভাই? আ এখন বুবু বুঝতেছে ক্ষমতা কার, কথা খান। এখন বোঝে ক্ষমতা কার। বানরের কলিজা তার ভিতরে ও দিল বসে গিয়েছিল, বানরের দিল লাগানো, বানরের দিল লাগানো খেলা হবে হতো না, পালা বলা কই গেছো? কথা বলেন, কষ্ট লাগছে, তার বাড়ি ভেঙেছে, বাড়ি ভাঙলো কেন? এটা কি ঠিক হয়ে গেছে? ওরে ফতুয়া জানতেছে তো ঠিক হয়ে গেছে কিনা? কত কলিজা আছে, বত্রিশ নম্বর ভাঙলো কেন বাড়ি? একজনের বাড়ি, কার বাড়ি? কোথায় পেলে বাড়ি? তোর বঙ্গবন্ধুর বাপের বাড়ি কোথায়? তার দাদার ঠিকানা কোথায়? তার দাদার পরিচয় বের করা আগে। তখন ধরে মানেন, তার বাপ দাদার পরিচয় নেই। কলকাতার থেকে উড়ে এলো, এরপরে ওই জায়গা জমি কি তার? ন, ওই বত্রিশ নম্বর জায়গা খাস জমি ছিল, জোর করে দখল করা, অবৈধ দখল। একষট্টি সালে নিজের নামে ওই যে কি করে না, বিসিআর কাটে না কি করে, বাপ দাদার পৈতৃক সম্পত্তি, হন্ডাবে জায়গা পাও না। এই।